আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই পশুর হাটটি দেখে আপনাদের মনে পড়ে গেছে সেই ঐতিহ্যবাহী শিয়েরবরের গরুর হাট। তারই কিছু অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই হাটের শুধু বৈশিষ্ট্য বলে ফুরানো যাবে না, কারণ হচ্ছে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ গরু ক্রয় বিক্রয় করার জন্য চলে আসে এই শিয়েরবরের হাটে। এইটি শুধু ঐতিহ্যবাহী হাট, আর এই হাটের অবস্থান হচ্ছে মধুমতি নদীর পাড়ে, যা বাতাস, নদীর বাতাস আপনার মনকে শীতল করে তোলে। আর কোরবানিকে সামনে রেখে যত দিন যাচ্ছে তত গরুর বেচা কেনা ঘনিয়ে আসছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথে থাকবেন, কারণ প্রত্যেকটা হাটের ভিডিও আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। স্বল্প পরিমাণের গরু, কারণ হচ্ছে আমরা সোয়ালে চলে আসার কারণে গরুগুলো সেভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। আর মনে পড়ে গেল সেই কুলফি, যার কথা না বললেই নয়। এই হচ্ছে বিখ্যাত শাহি মামার কুলফি। ইনি নিজে তৈরি করেন। 20 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত কুলফি আছে। এই কুলফি আমি খেয়েছি, স্বাদটা খুব অসাধারণ। এই মামা প্রতি হাটে, শিরবরের হাটটা হচ্ছে সপ্তাহে দুদিন, বুধবার এবং হচ্ছে রবিবার। এনার বাড়ি হচ্ছে যশোর। তো এখান থেকে তিনি ভ্যান চালিয়ে আমাদের এই শিয়েরবরে আমাদের কুলফি খাওয়ানোর জন্য চলে আসে। তার সঙ্গে কথা বলে আমি দেখছি যে কুলফির স্বাদটা অসাধারণ ছিল, এক কথায় অসাধারণ। যে খাচ্ছে সেই প্রশংসা করতে বাধ্য, কারণ মালের গুণের কারণে। চলুন অন্যদিকে আমরা ঘুরে আসি।
গরমের আরাম মানে কুলফি মালাই। আপনারা আসবেন এবং কুলফি মালাই খেয়ে যাবেন আমাদের কাকার কাছ থেকে। আসলে অসাধারণ। আসলে আমি না খেলে বুঝতাম না এর স্বাদ কেমন। সেই পুরনো স্বাদ এখনও লেগে আছে, খেলে অবশ্যই ঠোঁটে লেগে থাকবে।